সকালেই এক পজলা বৃষ্টি হয়ে গেল, আর বৃষ্টি হতেই ছাদের গাছপালাগুলো একদম সতেজ হয়ে সবুজ হয়ে উঠেছে, এত সুন্দর লাগে।
এভরিওয়ান, আমি শ্রাবন্তী, আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। দেখো আমি কোথায় বসে আছি, আর এত সুন্দর গাছপালা হয়েছে, মানে সবই কিন্তু টবে বসানো হয়েছে গাছপালাগুলো। আর বৃষ্টির জলে গাছপালাগুলো একদম তরতাজা হয়ে গেছে। বাবুকে স্কুলে পাঠিয়ে দিলাম রেডি করে, আর আমি চলে এসেছি ছাদে। আর ছাদে এত এত গাছপালা, মানে যা যা গাছ হয়েছে সবই তোমার সঙ্গে শেয়ার করবো। আর বৃষ্টির জলে এত সুন্দর গাছগুলো হয়েছে, তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারলাম না। চলো দেখো।
কলমি শাকগুলো কিন্তু এবছরের না, গত বছর দেওয়া হয়েছিল, কিন্তু তার দানা শুকিয়ে গিয়ে আবার মাটিতে পড়ে নতুন গাছ জন্মে গেছে। আর শুধু কলমি শাক না, এখানে অনেক অনেক রকম শাক আছে। পুঁই শাক আছে, লাল নোটে আছে, সাদা নোটে আছে। আর এই যে লাল লাল যে শাকগুলো দেওয়া হয়েছে, এটা এবছর দানা ফেলা হয়েছে, আর বৃষ্টির জলে সব ঝেঁটিয়ে বেরিয়ে গেছে। আর এইগুলো হচ্ছে চাল কুমড়ো গাছ, আর বটবটি গাছও আছে। সবই কিন্তু মিনিমাম দু সপ্তাহ আগে দানা দেওয়া হয়েছে, আর তার মধ্যে বৃষ্টির জল পেয়ে একদম মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে। আর এই যে লা সাদা যে ফুল গাছগুলো, কাগজ ফুল আর পিঙ্ক কালারের যে কাগজ ফুলগুলো, এগুলো গত বছরের গাছ। আমি সব টবে দিতে বলেছিলাম, সব টবে দেওয়া ছিল। গাছগুলো একটু শুকনো শুকনো মতন হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টির জল পেয়ে এবছর আবার সুন্দরভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে গেছে। আর এই গাছটা তোমরা তো সবাই চেনো, এটা টগর ফুলের গাছ। আর এটা সরি টগর না, এটা হচ্ছে বেল ফুলের গাছ। আর এইগুলো আমার খুব প্রিয় গাছ হচ্ছে কাগজ ফুলের গাছগুলো খুবই প্রিয়। আর দেখো এইটা হচ্ছে তোমার চাল কুমড়ো গাছ আর বরবটি গাছ, দুটো পাশাপাশি দেওয়া হয়েছে, যেগুলো ধরে যাবে তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় বসানো হবে মাচা করে। লতানো গাছ, তার জন্য এগুলো মাচা দরকার, একদম মাচা করে একদম অন্য জায়গায় দেওয়া হবে।
পাশের বাস্কেটের মধ্যে তালের আটি ফেলা হয়েছে, গত বছরের আটিটা দেখো। তাল খাওয়া হয়েছিল, সেই তালের আঠি এখনও দেখো মাটির মধ্যে দেওয়া আছে। আর লক্ষ্মী পুজোর সময় কয়েকটা খাওয়া হয়েছিল, আর সবই কিন্তু আছে। আবার এবছর যখন তালের সিজন আসবে তাল খাওয়া হয়, আর এই বাস্কেটে মাটি ভর্তি করে এখানে কিন্তু এই তাল শাঁসগুলো দেওয়া হয়। কার কার বাড়িতে এরকমভাবে তাল শাঁস খাওয়া হয় কমেন্টে জানাও। দেখো কত সুন্দর এটা, এটা কিন্তু এর ডাঁটাটা শুধু খাওয়া হবে আর পাতাগুলো সবই খুলে ফেলা হবে। আর এই ডাঁটা দিয়ে মাছের ঝোল করলে খুবই সুন্দর লাগে। চলো আজকে শুধু গাছপালা আর আর আমার এই সুন্দর সুন্দর ফুলের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, তো সুন্দর রোদ এসছে, ভাবলাম যে অনেক কাচাকুচি করব, তো কাচাকুচি করব তো একদম ঝমঝম করে বৃষ্টি এলো, ভালোই হলো। বৃষ্টির জলে গাছগুলো সুন্দর হয়ে মানে পুরো মাটি ভিজে গেল, আমাকে আর জল দিতে হলো না।
এবার আমি কিছু ভিজিয়েছি, সেইগুলো কাচবো, কেচে ওপরের ঘরে নিচের ঘরে করে মিলিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তবে এখন বৃষ্টি একদমই হচ্ছে না, ওয়েদার পুরো হালকা হালকা মেঘ মেঘ, খুব ভালো লাগছে আজকের ওয়েদারটা। আর আর সকালে রান্না হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে, আর বাবু তো বললাম স্কুল বেরিয়ে গেছে। এখন আমি পুরোপুরি বলতে গেলে ফ্রি। এবার বাড়ি ঘর গোছাবো, স্নান করবো, আর জামা কাপড়গুলো কেচে দেবো, তারপর বাবুকে আবার বিকালবেলা আনতে যাব। আজকে সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার।
সাথে গল্প করতে করতে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হলো, একটু আগেই রোদ দিয়েছিল, এখন পুরো ভিজে গেলাম। ছাদ থেকে এসে পুরো ভিজে গেলাম, গরমে ঘেমে স্নান হয়ে গেলাম। স্নান করে চলে এলাম, পুরো ভিজে গেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। আজকের মতন টাটা, বাই বাই।